অনেকের এক হাজার ফলোয়ার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, অথচ অনেকের পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার ফলোয়ার হলেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আসলে এটা কাদের জন্য? যারা রেগুলার কাজ করছে না, অথচ তারা বলছে যে আমাদের পাঁচ হাজার, দশ হাজার ফলোয়ার থাকার পরেও কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, অথচ যাদের এক হাজার, পনেরোশো, দুই হাজার ফলোয়ার আছে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। তো এটার কারণ কি? আসলে এটার যেটা কারণ সেটা হলো ফেসবুক কিন্তু কারোর চেহারা, শিক্ষাগত যোগ্যতা বা সে বড়লোক গরিব কোনো কিছুই দেখছে না। ফেসবুক দেখছে আপনার কাজের কোয়ালিটি কেমন এবং আপনি অ্যাক্টিভ কেমন। আপনি যদি রেগুলার অ্যাক্টিভ থাকেন এবং আপনার কাজের কোয়ালিটি মানে আপনার কন্টেন্ট যদি খুব সুন্দর কন্টেন্ট হয়, নিজের কন্টেন্ট তৈরি করা কন্টেন্ট এবং নিজের ভয়েস দিয়ে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন, তবেই কিন্তু ফেসবুক আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তো সেই জন্য অনেকেই আছেন, আপনি আজকে ভিডিও আপলোড করেছেন, অথচ দেখা গেছে তিন দিনের মধ্যে আপনার আর কোনো খোঁজ নাই, আপনি ভিডিও আপলোড করেননি। সেই মানুষটা যদি আপনি দুঃখ করে বলেন যে আমি কেন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, ফেসবুক আমাকে কেন দিচ্ছে না, তাহলে কিন্তু হবে না। আপনাকে রেগুলার কাজ করতে হবে, প্রত্যেক দিন আপনাকে নিয়ম মেনে তারপরে ভিডিও আপলোড করতে হবে, তবেই আপনি পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। আছেন অনেকেই দেখা যাচ্ছে শুধু রিলস শর্ট ভিডিও বানাতে সময় লাগে না, সেই জন্য শর্টকাট যেটাকে বলে ফাঁকিবাজি করেই রিলস ভিডিও দিয়েই ব্যাস হয়ে গেল, বড় ভিডিও দেওয়ার কথা একবারও চিন্তা করেন না। তারা তো অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য না, তাহলে কেন দিবে আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন? অবশ্যই আপনাকে প্রতিদিন দিতে পারলে বেশি ভালো হয় লং ভিডিও, যদি না পারেন তাহলে সপ্তাহে তিন দিন চার দিন যাই পারেন না কেন। দেখেন বড় বড় যারা সেলিব্রিটি আছে তারা কিন্তু নিয়ম মাফিক সবসময় তারা লং ভিডিও দিয়ে আসে। তো পরিশ্রম না করলে তো আসলে কেউই সফলতা পায় না, আপনিও পাবেন না, আমিও পাবো না, কেউ পাবো না। তো সেই জন্যই বলবো যে আসলে প্রত্যেক দিন নিয়ম করে যেমন রিলস ভিডিও আপনি আপলোড করবেন, ঠিক সেই মতো আপনাকে অবশ্যই লং ভিডিও আপলোড করতে হবে, সাথে ছবিও আপলোড করতে হবে, মানে যদি সম্ভব হয় আর কি। অনেক সবসময় যে নিজের চেহারার ছবি দিতে হবে ব্যাপারটা সেরকম না, অনেকেই তো চান না ক্যামেরার সামনে আসতে, তারা কিন্তু খাবারের ছবি দিতে পারেন বা আরও তো অনেক ধরনের ছবি থাকে, বাচ্চাদের ছবিও দিতে পারেন। তো সব কিছু মিলায় দেখা যাচ্ছে যে ঠিকঠাক মতো কাজ করলে অবশ্যই আপনারা মনিটাইজেশন সবাই কিন্তু পাবেন। তো এই জন্য অ্যাক্টিভ থাকেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করে কন্টেন্ট দেন। আর অবশ্যই আপনারা উড়াধুরা মিউজিক অ্যাড করবেন না, যারা মিউজিক অ্যাড করেছেন তারা ভিডিওগুলি ডিলিট করে দেন। তো এই তো ছিল আজকের ভিডিও।